দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক যৌবন জুয়া পার্ট টু। বন্ধুরা, যৌবন জুয়া পার্ট ওয়ান যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করে যৌবন জুয়া পার্ট ওয়ানটি দেখে আসতে পারো। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, যারা নতুন আছো এই চ্যানেলে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু দেখার জন্য ভিডিওটি শেষে যেয়ে পেয়ে যাবে লিঙ্ক।